আসসালামু আলাইকুম। শীত আইসে পরে আজ পর্যন্ত আমি এখনো খিচুড়ি রান্না করি নাই, তাই ভাবলাম যে আজকে আমি দুপুরে খিচুড়ি রান্না করব। তার জন্য আমি এইখানে ফুলকপি নিয়েছি, এই যে ধনিয়ার পাতা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, নুডলসের মশলার প্যাকেট নিয়েছি, কয়েকটা আলু নিয়েছি, কয়েকটা পেঁয়াজ নিয়েছি আর রসুন নিয়েছি। এখন আমি এই সব কিছু কেটে কুটে একদম রেডি করে নেব। রেডি করার পরে আপনারা দেখতে থাকুন। এখানে আমি ডালটা নিয়ে নিয়েছি, সরি আমি বলতে ভুলে গিয়েছিলাম, এই যে ডালও আছে। এই যেভাবে আমি আলু ছোট ছোট করে কেটে নেব। আলুর যেহেতু কষ হয় তাই আমি পানি দিয়ে ভিজিয়ে নেব। এই যে আমার আলু কাটা হয়ে গেছে। এবার আমি আর বাকি যা আছে সবগুলো কেটে নেব। নতুন পেঁয়াজ অনেক ঝাল লাগে, ঝাল। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়ার পাতা এগুলো আমি আগে ধুয়ে তারপরে কাটবো, পরবর্তীতে যাতে আর ধোয়া না লাগে। এই যে আমি পেঁয়াজ, রসুন, মরিচ, ধনিয়ার পাতা আগে ধুইছি, পরে কেটে নিছি। আর আলু তো আমি কেটে নিছিলাম, পরে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই যে ফুলকপি নিয়ে নিতেছি। এখানে আমি দুজন মানুষের খিচুড়ি রান্না করব দুই বেলার, তাই আমি 1.5 কোটার একটু বেশি বেশি চাল নিয়ে নিলাম। এটা নিয়ে নিতেছি। এই যে আমি যে চাল নিছি ওই পরিমাণ করে আমি ডাল নিয়ে নিছি। আপনি চাইলে কম বেশি করে নিতে পারেন। আর আমার এখানে দেখেন একদম চিকন চাল, এই চালের খিচুড়ি খেতে অনেক মজা লাগে। এবার আমি চাল আর ডালটা ভালোভাবে ধুয়ে নিব। চালে যেহেতু অনেক ময়লা থাকে তাই আমি চালটা 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিব। এই যে চালটা আমি 3 থেকে 4 ধোয়া দিছি, একদম পরিষ্কার হয়ে গেছে। আপনারা এইভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এবার আমি যে পাত্রে রান্না করব ওই পাত্রে চালটা ঢেলে নেব। এরপরে এই যে আলু আর ফুলকপি দিয়ে দিব। আপনারা ভাইজে নিলেও নিতে পারেন, কিন্তু আমি ভাইজে নিই নাই, এমনিতেই রান্না করছি। আমি আজকে হাতে মাখে রান্না করব। এরপরে এর মধ্যে এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
মরিচের গুঁড়া দিয়ে দিব, যেহেতু আমি মরিচ কেটে রাখছি কাঁচা মরিচ, তাই আমি অল্প দিব। এই যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে ধনিয়ার গুঁড়া আছে, আমি ধনিয়ার গুঁড়াটা দিব না, যেহেতু আমি ধনিয়ার পাতা দিব। আমি যেহেতু আদা রসুন জিরা এগুলো দিব না কিছুই, তাই আমি একটা স্বাদের জন্য মশলা নিয়েছি। দিব। এই যে মশলাটা দিয়ে দিতেছি। আমার কম, তাই আমি একটাই ব্যবহার করলাম, আপনারা চাইলে দুইটাও দিতে পারেন। পেঁয়াজ, রসুন আর হলো এই যে কাঁচামরিচ দিয়ে দিতেছি। আর ধনিয়ার পাতাটা আমি লাস্টে দিব। এবার সব কিছু দিয়ে আমি ভালোভাবে মাখাই নিব। এইভাবে ভালো করে মাখাই নিব। আমি এর ভিতরে তেল দেই নাই, এমনি মাখাই নিছি। আবার এখন এর ভিতরে এই যে তেল দিয়ে, আমার খিচুড়ি রান্নাটা একদম সিম্পল। আর আমি এইটা করব, যেহেতু আমার গ্যাস, আমি এই খিচুড়িটা কারেন্টের চুলায় রান্না করব, যেহেতু আমার গ্যাসের চুলায় সমস্যা, তাহলে আমি গ্যাসের চুলায় রান্না করতাম। যদিও কারেন্টের চুলায় রান্না করতে একটু সমস্যা হয়, কিছুই করার নাই, তারপরেও আমি পরিমাপ মতো পানি দিয়ে দিব। এই যে এখন আমি মাখাই নিছি, আর পানিটা দিয়ে দিব। এই যে আমি কারেন্টের চুলায় খিচুড়িটা বসাই দিছি। আর এখানে এই যে সুইচটা দিব, ঠিক আছে। আর এই যে এইখানে চাপ দিলেই আমার চুলাটা অন হয়ে গেছে। 2000 আছে, 2000-এই রাখবো। এই যে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে খিচুড়িটার বলক উঠে গেছে, ঠিক আছে। এখন এই যে আমি এই যে 2000 ছিল, এই জালটা কমাইয়া এই যে 200-তে দেব। এই যে খিচুড়ির কালারটা দেখেন, বলক ওঠার সাথে সাথে একদম হলুদ হয়ে গেছে। কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হবে। ওইটা কাইটে দিবি। এখন আস্তে আস্তে হইতে থাক।
এই যে আমার খিচুড়িটা প্রায় শেষের দিক। এখন আমি এর মধ্যে এই যে উপর দিয়ে ধনিয়ার পাতা দিয়ে দিব। এখন আমি এটা একদম 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। 10 মিনিট পর আবার আপনাদেরকে দেখাবো।
10 মিনিট পরে আবার ফিরে এলাম। এই যে আমার খিচুড়িটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে যদিও, তো আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেশি বেশি করে লাইক করবেন। আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল, শুভকামনা রইল।